বুকে চাপা কষ্ট নিয়ে বেঁচে থাকার ভান করছে অনুপম। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুপম রায়ের প্রাক্তনের সঙ্গে পরমব্রতর বিয়ে নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে গত কয়েকদিনে। আলোচনা একটু থিতু হতেই অনুপমের নয়া পোস্টে চোখ আটকালো সবার। সেখানে পোস্ট করে অভিনেতা একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। এই পোস্ট নিয়ে অনুপম ধোঁয়াশা বজায় রেখেছে, তবে ইঙ্গিত কোনো কাজ সংক্রান্ত পোস্ট নয় এটা। পরমব্রতর সঙ্গে নতুন দাম্পত্যে চুটিয়ে এনজয় করছে পিয়া। আয়ারল্যান্ড থেকে মধুচন্দ্রিমায় ফিরে কাজে মন দিয়েছে। তবে সম্প্রতি অনুপমের পোস্ট ঘিরে নতুন চর্চা শুরু হয়েছে। অনুপম তার পোস্টে দাবি করেছে, পরমব্রতর সাথে পিয়ার খবরটা নাকি অনুপম জানতেনই না। আর সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকেছেন অভিনেতা। সেখানে তার অনুভূতি ব্যক্ত করেছে। অভিনেতা বলেন, পরম ও পিয়াকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, আমার কাছ থেকে অনেক কিছুই লুকানো হয়েছে। যদিও এরপর একটা প্রশ্নবোধক চিহ্ন এঁটে দেন অনুপম। সেখান থেকেই সকলে বুঝতে বাকি নেই যে এই গায়ক বর্তমানে অনেক কষ্ট রয়েছে। তো বন্ধুরা, অনুপম অনেক কষ্টে দিন কাটাচ্ছে, পিয়া নাকি তার সাথে প্রতারণা করেছে। এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।